7,50,000 টাকা, 4,60,000 টাকা, সাথে মালিকানা ফ্রি। প্রতিটা গাড়িতে কুরবানিদের আগ পর্যন্ত যেই গাড়ি কিনবে প্রতিটা গাড়িতে মালিকানা ফ্রি পাবে। 2.5 লাখ টাকা দাম চাচ্ছি, কমানোর সুযোগ থাকবে। 5,80,000 টাকা আজকে, 5,70,000 টাকা।
যাদের কাছে বাজেট আছে কম, আবারও বলছি মাত্র 6 লাখ, 7 লাখ, 8 লাখ, 10 লাখ এই রেঞ্জের ম্যাক্সিমাম গাড়ি থাকবে।
মাত্র 6,30,000 টাকা, সাথে মালিকানা ফ্রি। তো এটা প্রোবক্স 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, মাত্র 7,50,000 টাকা।
আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে আছি আমাদের জিয়া ভাই শোরুম কার হোমসে। আর আজকের এই ভিডিওতে দেখেন কতগুলো গাড়ি একসাথে দেখাবো, প্রায় 20 থেকে 25টা গাড়ি। আর মজার বিষয় হলো প্রত্যেকটা গাড়ি আপনাদের সাধ্যের মধ্যেই থাকবে ইনশাল্লাহ, সবার বাজেটের মধ্যেই দেখাবো। সব বিভিন্ন ধরনের আইটেম আছে আজকে। 110 থেকে শুরু করে 111 কুর্সা, নিশান সানি, ওই পাশে 100 ওয়াগন, টয়োটা প্রোবক্স, এক্সিও, এলিয়ন, প্রিমিও, ফান কার্গো থেকে শুরু করে টয়োটা নোয়া, মাজদা এক্সেলা, আজকে সব ধরনের গাড়ি থাকবে। ফুল ভিডিওটা স্কিপ না করে আজকে দেখতে হবে। যাদের কাছে বাজেট আছে কম, আবারও বলছি মাত্র 6 লাখ, 7 লাখ, 8 লাখ, 10 লাখ এই রেঞ্জের ম্যাক্সিমাম গাড়ি থাকবে। জিয়া ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জিয়া ভাই, আমরা সময় বেশি নিব না, একটু দ্রুত সময় আপনাদের প্রত্যেকটা গাড়ি দেখাবো।
হ্যাঁ
কারণ ভিউয়ার যে গাড়িগুলো আছে আমরা যদি ভিডিও দেখাতে যাই একটা করে 1 মিনিট করে মিনিমাম 30 থেকে 40 মিনিটের ভিডিও হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সো আমরা আগে গাড়িগুলো দেখানো স্টার্ট করি। সামনে থেকে দেখাবো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, সামনে থেকে শুরু হয়ে যাক।
ওকে, টয়োটা 110 দিয়ে স্টার্ট করি।
হ্যাঁ,
110 আছে, 111, আচ্ছা ওল্ড শেপের গাড়ি।
111, হ্যাঁ 111 নন ক্রিস্টাল, এটা হলো 96 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো, ডোরগুলো নর্মাল।
আচ্ছা, আর কালারটা দেখেন গ্রিন কালারে, খুবই জোস একটা গাড়ি।
হ্যাঁ, খুবই মানে ফার্স্ট ক্লাস কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ইঞ্জিন, এসি, বডি আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একটি গাড়ি। এবং এটা গাড়িটা পাবে হলো বাইকের দামে, বাইকের দামে, কাগজ 1 বছর 2 বছর ওকে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক।
বাইকের দামে দিয়ে দিবেন আজকে। আচ্ছা, আর ভিতরে ইন্টেরিয়রটা একটু দেখাই দেই, দেখেন
খুবই চমৎকার গাড়ি ভাই, কালারটা এবং বডিটা টানা বডি আর কি যেটাকে বলে।
অল অপশন অটো, শুধুমাত্র উইন্ডোগুলো ম্যানুয়ালি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস পড়বে 5,80,000 টাকা আস্কিন প্রাইস, কমানোর সুযোগ থাকবে ইনশাল্লাহ।
এটা প্রাইসটা কেমন পড়বে ভাই? আচ্ছা, এবং দেখাবো আপনাদেরকে টিআই ক্যারিনা, হাজারো ইয়ং যুবক ভাইদের ক্রাশ পছন্দের গাড়ি টিআই ক্যারিনা যারা খোঁজেন, আজকে 1500 সিসি টিআই ক্যারিনা গাড়ি দেখাবো।
চারটা চাকাই নতুন।
অল অপশন অটো, ফুল একবারে ক্রস ভিউটা দেখেন, একেবারে টানা গাড়ি,
টিআই ক্যারিনা 97 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট party smart card, হ্যাঁ নিউ শেপ করা।
বাট এটা নিউ শেপ করা মনে হয়। আচ্ছা আচ্ছা,
এবং সবচেয়ে মজার বিষয় চার চাকার ডিস্ক প্যাড এবং এসি, ইঞ্জিন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার কন্ডিশন আছে। এটা ডক্টর মালিক চালিত, ঠিক আছে,
গাড়ির কন্ডিশন কেমন ভাইজান?
First class condition, engine, AC আলহামদুলিল্লাহ কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং সামনে পিছে গ্লাস থেকে শুরু করে যা কিছু আছে অরিজিনাল।
এটার প্রাইসটা কেমন পড়বে?
এবং এটা অরিজিনালি 1500 সিসি, এটার দাম চাচ্ছি আপনার 7,50,000 টাকা।
7,50,000।
এবং আরেকটা কথা, এটা কিন্তু না বলা হয় নাই, অলরেডি কিন্তু আমাদের অফার শুরু হয়ে গেছে।
আচ্ছা, ও আচ্ছা, আজকে অফার থাকবে।
হ্যাঁ, অফার আরো 3-4 দিন আগে থেকে শুরু হয়ে গেছে। অলরেডি আজকে 3টা গাড়ি সেল হয়েছে আমাদের এই অফারে।
আচ্ছা,
প্রতিটা গাড়িতে কুরবানিদের আগ পর্যন্ত যেই গাড়ি কিনবে প্রতিটা গাড়িতে মালিকানা ফ্রি পাবে।
তার মানে রমজানের শেষের দিকে আমাদের যে অফারটা ছিল, যে কোনো গাড়ি কিনবেন কার হোমস থেকে নেম ট্রান্সফার সম্পূর্ণ ফ্রি। তার মানে আজকেও থাকবে নেম ট্রান্সফার ফ্রি প্রত্যেকটা গাড়িতে।
হ্যাঁ, আজকে থেকে হ্যাঁ, মানে ঈদের আগ পর্যন্ত কেউ ঈদের আগে যদি বুকিংও দেয়, ঈদের পরে যদি কেউ গাড়ি ডেলিভারি নেয়, ওই ক্ষেত্রেও মালিক এটা প্রযোজ্য থাকবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, না না না, কখনো হবে না ইনশাল্লাহ, নাম ট্রান্সফার ফ্রি।
ওকে ঠিক আছে। আবার দাম কিন্তু বাড়ায় দিয়েন না ভাই, আগের দামে থাকবে নাম ট্রান্সফার ফ্রি। নিশান সানি দেখায় আপনাদেরকে 1300 সিসির গাড়ি।
হ্যাঁ, নিশান সানি 2007-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার, বাইরে সিলভার কালার, দামি একটা অ্যান্ড্রয়েড লাগানো আছে এবং খুবই চমৎকার একটি গাড়ি আলহামদুলিল্লাহ।
আর প্রত্যেকটা সাইডগুলো দেখেন। আচ্ছা,
এটা হ্যাঁ, তেলের, এটা নতুন সিএনজি করা হয়েছে।
তেলের গাড়ি তো ভাইয়া। আচ্ছা, এটা প্রাইসটা কেমন পড়বে?
এটার প্রাইস চাচ্ছি আপনার 8,50,000 টাকা।
8,50,000।
8,50,000 আস্কিং প্রাইস, কমার সুযোগ থাকবে।
আমার ড্রাইভার ভাইদের জন্য একটা সুখবর নিয়ে আসলাম, যারা চাচ্ছেন কম টাকা ইনভেস্ট করে ভাড়ায় চালানোর জন্য একটা গাড়ি, তাহলে 100 ওয়াগন গাড়িগুলো আপনারা দেখতে পারেন। এই গাড়িটা কিন্তু আপনার 1331,
হ্যাঁ, 1331 সিসি, 2001-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, খুবই চমৎকার গাড়ি। এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে, চার চাকা অ্যালোরিং আছে এবং অরিজিনাল অবস্থায় আছে গাড়িটা।
অল অপশন অটো। আচ্ছা, এটা প্রাইসটা কেমন পড়বে?
এটার প্রাইস চাচ্ছি 4,60,000 টাকা, সাথে মালিকানা ফ্রি।
ওকে, আপনি যে কোনো গাড়ি কিনবেন মালিকানা ফ্রি, আমরা না বললেও ধরে নেবেন মালিকানা ফ্রি।
এবং হ্যাঁ হ্যাঁ, মালিকানা ফ্রি।
ওকে,
এটা 111 99 মডেল, 2003-এর registration, all option auto, 111 1331 সিসি, খুবই চমৎকার গাড়ি ইনশাআল্লাহ।
all option auto. আচ্ছা,
এবং অ্যালোরিংগুলো দেখতেই পারতেছেন, খুবই একটা জোস অ্যালোরিং আছে লাগানো। এবং এসব আমাদের গাড়িগুলো সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় আছে, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, কোনো রকম কোনো কাজ কাম করা লাগবে না। আশা করি 2-3 বছর যে অবস্থা আছে এজ it is অবস্থায় চালাইতে পারবে।
এটা প্রাইসটা কেমন পড়বে ভাইজান?
এটার প্রাইস পড়বে আপনার 5,90,000 টাকা, সাথে মালিকানা ফ্রি পাবে।
ওকে, এই গাড়িটা দেখাই, এটা হলো আপনার 110 11।
হ্যাঁ, 110, সরি 111, এটা 111 97 মডেল, এটা 2003-এর রেজিস্ট্রেশন, ডবল ইয়ার ব্যাগের গাড়ি, একদম জাপান কন্ডিশন, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, ঠিক আছে।
আচ্ছা, অল অপশন অটো।
হ্যাঁ, এবং 15 সিরিয়ালের গাড়ি, কালারটাও আলহামদুলিল্লাহ খুব সুন্দর কালার, সাতটাদের অরিজিনাল কালার আছে, দুই সাইড জাস্ট টাচ আপ হয়েছে কয়েকটা পার্ট।
এটার প্রাইসটা কেমন পড়বে ভাইজান?
এটার প্রাইস পড়বে আপনার 5,70,000 টাকা, 5,70,000।
5,70,000। ওকে, আমরা এই পাশে দেখাই, এই পাশে আরো দুইটা গাড়ি আছে। এটা হলো আপনার হোন্ডা সিভিক। এটা ভিতর কন্ডিশনটা দেখেন অনেক ফ্রেশ, যদিও লক করা আছে, যাও উপরে সানরুফ আছে, একবারে র কন্ডিশনের একটা গাড়ি।
এটা লক করা আছে। হ্যাঁ হ্যাঁ
মজার বিষয় হলো গাড়িটা কিছুদিন পেপারস ফেল আছে, যারা ফেল অবস্থায় গাড়ি খুঁজেন, মডিফাই করবেন এমন একটা গাড়ি খুঁজেন, তাহলে এই গাড়িটা মনে হয় আমার জন্য, আপনাদের জন্য বেস্ট হবে।
হ্যাঁ, হোন্ডা সিভিক্স 1500 CC all auto manual gear, এটা ফার্স্ট পার্টি মালিক, এটা গাড়িটা কাগজ ফেল আছে, এই অবস্থায় আমরা সেল করব, ঠিক আছে। এই অবস্থায় নিলে পারে 2.5 লাখ টাকা দাম চাচ্ছি, কমানোর সুযোগ থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, কর্সা 99 মডেল, 2000 চারের রেজিস্ট্রেশন, সিলভার কালার, ভিতরে বিস্কিট কালার।
ওকে, আর এই পাশে একটা কোর্সা গাড়ি দেখা যাচ্ছে ভাইজান।
এটাও আলহামদুলিল্লাহ খুব চমৎকার কন্ডিশনে আছে।
আর কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, এই জন্য পানি দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, All option auto, ভিতরে বিস্কিট কালার।
যাই হোক, এটা all option auto. আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস চাচ্ছি আপনার 6,20,000 টাকা আস্কিন প্রাইস, সাথে মালিকানা ফ্রি।
সাথে মালিকানা ফ্রি, মালিকানা ফ্রি, মালিকানা ফ্রি, সব গাড়িতে মালিকানা ফ্রি।
দেখতেই পারতে, হ্যাঁ, এবিএস লেখা আছে, পিছনের গ্লাস অরিজিনাল আছে এবং লিমিটেড ভার্সনের গাড়ি।
আচ্ছা ওকে, সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ
আর এই এখন আমাদের সাথে বাকি ভিডিওতে থাকবে নাদিম ভাই।
হ্যাঁ হ্যাঁ, নাদিম ভাই, আর মাঝখানে আমাদের একটু কথা বলতে বলতে ভুলে গেছি, আমাদের অ্যাড্রেসটা বাড়ি নম্বর 5, রোড নম্বর 5, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ।
শোরুমের অ্যাড্রেস যে আবার একটু গুরুত্বপূর্ণ কাজ থাকাতে বা একটু বাইরে চলে যাওয়াতে বাকি ভিডিওতে আমাদের সাথে নাদিম ভাই থাকবে। নাদিম ভাই ভালো আছেন?
জি ভাই, এই তো ভাই ভালো আছি, ভালো আছেন?
ওকে, আলহামদুলিল্লাহ ভালো আছি। যাই হোক, আমরা গাড়িগুলো দেখানো স্টার্ট করি। আমরা বাইরের গাড়িগুলো দেখানো কমপ্লিট করছি, তখন বিকেলের আলো ছিল, এখন সন্ধ্যার পরবর্তী সময় ভিডিও করতেছি। আমরা যে গাড়িটা দিয়ে স্টার্ট করতে যাচ্ছি টয়োটা এক্স নোয়া গাড়ি। আর এক্স নোয়া 2005-এর গাড়িতে আপনার সানরুফ, মনরুফ, ডোর পাওয়ার খুবই কম আছে, কারণ এই গাড়িগুলো প্রতিনিয়ত আপনাদেরকে দেখাই। আর দেখেন সামনে মনরুফ, পিছনে সানরুফ, বাট প্রতিনিয়ত এসব গাড়ি 10-15টা দেখাই, বাট কোনো গাড়িতে সানরুফ মনরুফ থাকে না। জাপান থেকে কিছু লিমিটেড এডিশন গাড়ি আসছে, যেটাতে কিনা সানরুফ মনরুফ অরিজিনালি আসছে, সাথে দুই দরজা পাওয়ার।
জি,
পাওয়ারটা একটু দেখাই দেন ভাই। এটা 2005-এর গাড়ি, রেজিস্ট্রেশন একটা কত দেবে?
2011-তে ভাইয়া।
11-তে।
জি,
ওকে, আর এটা ভিতরে কিন্তু ফুল সেন্ট্রাল এসি, এমনকি সাথে আছে বিশাল বড় Android player, soft touch AC.
ফুল সেন্ট্রাল।
এই গাড়িটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইজান?
এক্ষেত্রে আমাদের আস্কিং প্রাইস চাচ্ছি ভাইয়া মাত্র 15,80,000 টাকা।
গাড়ি তো সবকিছু ওকে আছে।
সব কিছু ওকে আছে আলহামদুলিল্লাহ।
ওকে, একটা বডি কিট সহ টয়োটা রাম গাড়ি দেখাই। আর রাম গাড়ি বাজারে অনেক পাবেন, বাট বডি কিট সহ রাম পাবেন না, খুবই কম পাবেন। সাথে এই গাড়িতে পাচ্ছেন আপনি ডোর সম্পূর্ণ পাওয়ার, এবং এই পাশে কিন্তু খুঁটিলেস, ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র, মডেল 2004, বাট রেজিস্ট্রেশনটা অনেক ভালো 2012-তে।
রেজিস্ট্রেশন 2012। জি, এক্ষেত্রে প্রাইস চাচ্ছি ভাই মাত্র আমরা 10,60,000 টাকা।
এই গাড়িটার প্রাইসটা কেমন ভাই? নেক্সট আমরা দেখাবো হাজারো ইয়ং জেনারেশনের ক্রাশ টিআই কেরিনা।
ঠিক আছে।
যদিও এই গাড়িটা তখন বাহিরে ছিল, দেখাইছিলাম একবার ভিডিও শুরুতে।
জি জি জি,
যাই হোক, নেক্সট আমরা মাজদা এক্সেলা গাড়িটা দেখাই।
এটা টয়োটা মাজদা এক্সেলা, এটা মডেল আছে 2009, রেজিস্ট্রেশন 2013, সিসি 1500, অনলি অকটেন ড্রাইভের গাড়ি। খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা।
আচ্ছা আচ্ছা,
তো এটা 2009-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন ভাইয়া।
এটার মডেল রেজিস্ট্রেশন কত, প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটার প্রাইস থাকবে ভাই মাত্র 12,90,000 টাকা।
ওকে, আমরা একটু ভিতরের দিকে যাই। যারা টাকা ইনকাম করার গাড়ি খুঁজতেছেন, এক সিরিয়ালে অনেকগুলা টাকা ইনকাম করার গাড়ি। ওই দেখেন তিনটা প্রোবক্স, একটা এক্স করোলা।
জি, ওল্ড শেপের গাড়ি, 2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, বাইরে সাদা ভিতরে অ্যাশ।
এক্স করোলা হলো ওল্ড শেপের গাড়ি, 2003-এর গাড়ি, বাইরে সাদা অ্যাশ, ওয়াও।
ঠিক আছে, খুবই সুন্দর চমৎকার কন্ডিশন আছে গাড়িটা।
তো আলহামদুলিল্লাহ। তো 6 লিটার সিএনজিতে কনভার্ট করা আছে ভাই।
গাড়ি কি সিএনজি করা আছে ভাই? এটার প্রাইসটা কেমন পড়বে?
এটার প্রাইস থাকবে ভাই মাত্র 11,50,000 টাকা।
নেক্সট দেখাবো খুবই আপ মডেলের প্রোবক্স।
জি,
প্রোবক্স সাধারণত পাবেন 2, 3, 4-এর গাড়ি, বাট এইটা হলো আপনার 2012-র মডেলের এবং জিএল প্যাকেজের গাড়ি, অল অপশন অটো, সামনের উইন্ডোগুলো কিন্তু অটো পাচ্ছেন, মানে গ্লাসগুলো, জিএল প্যাকেজের গাড়ি।
চারের পাঁচের গাড়ি। জি, জিএল গাড়ি এটা ভাইয়া। জি,
আর এই গাড়িটা সিএনজি করা আছে ভাই?
6 লিটার সিএনজি করা আছে ভাই, একদম জাপান কন্ডিশন ভাই গাড়িটা আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কেমন পড়বে?
ঠিক আছে, এটার প্রাইস থাকবে ভাই মাত্র 11 লক্ষ টাকা।
11 লক্ষ টাকা।
11 লক্ষ টাকা, সাথে তো মালিকানা ফ্রি থাকবেই, প্রত্যেকটা গাড়ি সাথে মালিকানা ফ্রি।
আর সাথে মালিকানা ফ্রি বলবেন না ভাই? আচ্ছা, তারপরে একটু বলে দিন প্রত্যেকটা গাড়িতে মালিকানা ফ্রি।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়িতে মালিকানা।
নেক্সট আরো একটা প্রোবক্স।
তো এটা প্রোবক্স 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 1300 সিসি তেলের গাড়ি কিন্তু ভাই।
আচ্ছা, আর এটা হলো আপনার ডিএক্স প্যাকেজ।
এটা কিন্তু অরিজিনাল ডিএক্স গাড়ি, এটা অরিজিনাল তেলের গাড়ি। ঠিক আছে, জাপান থেকে আসার পর থেকে এখন পর্যন্ত তেলেই চলছে গাড়িটা।
আচ্ছা, এই গাড়িটার প্রাইসটা কেমন ভাইয়া?
এই গাড়ির প্রাইস থাকবে ভাই মাত্র 7,20,000 টাকার, সাথে মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি।
জি, তারপর আরও একটা প্রোবক্স দেখাবো, 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি।
নেক্সট আরো একটা প্রোবক্স।
এটাও খুব চমৎকার কন্ডিশন আছে, এলপিজিতে কনভার্ট করা আছে। ঠিক আছে,
আর এইটার ভিতরে আছে সুন্দর একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার।
জি,
আর প্রোবক্স দেখি ম্যাক্সিমাম সিএনজি করা, এটা আপনার 80 লিটার এলপিজি করা, 80 লিটার সিলিন্ডার।
কিন্তু এটা এলপিজি। জি, আলহামদুলিল্লাহ খুব খুব ভালো কন্ডিশন আছে ভাই।
ওকে, গাড়ি কন্ডিশন কেমন এই সিএনজি গিয়ার?
তো এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 7,80,000 টাকা, সাথে মালিকানা ফ্রি।
এটার প্রাইসটা কেমন ভাইয়া? সাথে মালিকানা। ওকে,
তারপর দেখাবো আমরা যারা একটা কম বাজেটের ভিতরে বা একটা হাই মডেলের গাড়ি চাচ্ছেন, হাই গ্রেডের, তারা দেখতে পারেন টয়োটা বেলটা। এটার
আর টয়োটা ভেলটা গাড়িগুলো কিন্তু অনেক ভালো গাড়ি, এটা তো অনেকগুলো এয়ারব্যাগ পাচ্ছেন, সাথে কালারটা অনেক সুন্দর, সিসিও 1300, এবং কালারটা দেখছেন স্কাই ব্লু, আপনি এই কালারের প্রেমে পড়বেন।
স্কাই ব্লু কালার, এখন পর্যন্ত স্কাই ব্লু কালার।
গাড়ির লুক লাইক আপনার কিছুটা এক্সিও শেপ আসে পিছনটা।
জি, এই গাড়ির প্রাইস থাকবে ভাই মাত্র 11,50,000 টাকা, সাথে মালিকানা ফ্রি।
এটার প্রাইসটা কেমন পড়বে ভাইজান? সাথে মালিকানা ফ্রি। ওকে, নেক্সট এই পাশে একটা টয়োটা কোর্সা গাড়ি দেখাই, 99 মডেলের কোর্সা।
জি,
আর কোর্সা গাড়িগুলো কিন্তু আপনি সাধারণত 97, 95, 96, 97।
কিন্তু 99-এর পাওয়াটা একটু টাফ, ঠিক আছে। আবার কোর্সার টার্সেলটা কিন্তু ভাইয়া, টার্সেল 1500 1300 সিসি ভাইয়া।
এটা কোর্সা টার্সেল 1500 সিসি, 1300 সিসি। আচ্ছা, এটার দাম দিবেন কত ভাই?
এটার দাম থাকবে ভাই মাত্র 6,30,000 টাকা, সাথে মালিকানা ফ্রি। তারপরে দেখাবো আমরা একটা টয়োটা 110 অল অপশন অটো, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়ি।
বাট 110 দেখবেন আজকে দুইটা, এটা কিন্তু অল অপশন অটো, ডোরগুলো অটো।
হ্যাঁ, 97-এর মডেল,
এটা হলো নিউ শেপ 97-এর, এটা হলো ওল্ড শেপ 97-এর।
ওল্ড শেপের 97, 97-এর ওল্ড শেপ, রেজিস্ট্রেশন 2003। এটা <clears throat> price চাচ্ছি ভাই মাত্র 6,50,000 টাকা।
ওকে, এখন দেখাবো নিউ শেপটা, এটাও 97-এর ক্রিস্টাল নিউ শেপের গাড়ি।
ক্রিস্টাল এটার মডেল হচ্ছে 1997, রেজিস্ট্রেশন 2002, সিসি 1500 কিন্তু ভাই।
আর 110 গাড়িতে কিন্তু অবশ্যই 1500 সিসি হতে হবে। কেউ যদি 1331 সিসির গাড়ি আপনার 110 বলে, তাহলে আপনি সেটা বিশ্বাস করবেন না।
হ্যাঁ, 100 ভাবেন ওটা 111।
এটা হলো আপনার 110 1500 সিসি, অরিজিনালি 1500 সিসির গাড়ি।
জি, এটার প্রাইস থাকবে ভাই মাত্র 7,50,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? ওকে, আমরা ওই সিরিয়ালে যাই। যারা এক্সিও গাড়ি খুঁজছেন, একটা হোয়াইট পার্ল কালার এক্সিও গাড়ি দেখায়, ভিতরে ফুল বিস্কিট কালার ইন্টেরিয়র।
জি,
গাড়িটা দেখছেন, সামনে গ্রিন সিলেকশন, গ্লাস, হেডলাইট সব একটা গ্রিন শেড আছে, ভিতরে ফুল beige, A to Z এখনো original, CNG করা আছে নাকি ভাই?
সব কিছু অরিজিনাল আছে ভাই, A to Z গাড়ির সাথে অরিজিনাল আছে ভাই, A to Z original. ঠিক আছে, 6 লিটার সিএনজিতে কনভার্ট করা আছে।
এইটার প্রাইসটা কেমন?
এটার প্রাইস থাকবে ভাই মাত্র 15,20,000 টাকার, সাথে মালিকানা ফ্রি।
ওকে, নেক্সট একটা Electric blue colour একটা সুন্দর গাড়ি দেখায়, ফান কার্গো, জোস একটা গাড়ি।
Toyota fun cargo, হ্যাঁ, এটা
আর এইটা কিন্তু আপনার ভিতরে অনেক জায়গা দেখেন খুবই।
অনেক জায়গা, অনেক স্পেস, এবং তেলের গাড়ি কিন্তু ভাই।
আবার এটা 5 সিট, চাইলে 6 সিট হিসেবে ব্যবহার করতে পারবেন, এই অপশনও আছে।
হ্যাঁ, এবং অরিজিনাল তেলের গাড়ি। তো এটার মডেলের 1300 সিসি, এটার মডেল 2003, রেজিস্ট্রেশন 2009, সিসি 1300, অনলি অকটেন ড্রাইভের গাড়ি।
1300 সিসি,
এটার দাম থাকবে ভাই মাত্র 7,90,000 টাকা, সাথে মালিকানা free।
প্রাইস কেমন? Okay, next Toyota Avanza, মাসে মানে বছরে 1500 সিসির গাড়ি, বছরে আয়কর দেবেন মাত্র 25,000 টাকা।
Toyota Avanza old শেপের 2000, জি,
চালাবেন একটা 7 সিট ডুয়েল এসি, 7 সিটের সুবিধা দেখেন, সাথে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার। এটা হলো ওল্ড শেপ 2011 মডেলের টয়োটা অ্যাভানজা, বাৎসরিক আয়কর যার কিনা মাত্র 25,000 টাকা।
25,000 টাকা। জি, এটার প্রাইস থাকবে ভাই মাত্র 15,20,000 টাকা, সাথে মালিকানা ফ্রি।
এটার প্রাইস কত ভাই? আর এই গাড়িগুলো বাংলাদেশের নতুন আসে, জিরো মাইলেজে ইম্পোর্ট হয়।
জি,
নেক্সট যে গাড়িটা দেখাবো এটা হলো 11 মডেলের টয়োটা অ্যাভানজা নিউ শেপের গাড়ি।
নিউ শেপের গাড়ি, ঠিক আছে।
আচ্ছা, আর এটার ভিতরেও দেখাই দিই, এটাও same to same dual AC 7 seat, but এটার সামনে যেমন কিছুটা চেঞ্জ আসছে, হেডলাইটে চেঞ্জ আসছে, গ্রিলে চেঞ্জ আসছে, সামনে বনাট সাইডটা চেঞ্জ আসছে।
এটাও ডুয়েল এসি 7 সিট, শুধু শেপ একটা ওল্ড শেপ, একটা নিউ শেপ। জি,
ওইটা হলো ওল্ড শেপ, এটা হলো নিউ শেপ।
নিউ শেপ।
এটার দাম কত নিউ শেপের?
এটার দাম থাকবে ভাই মাত্র 16,50,000 টাকা।
ওকে, সবাইকে ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করবেন। আর আপনার কোন গাড়িটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি শোরুমে আসেন, গাড়ি দেখেন, ইনশাআল্লাহ জিয়া ভাইয়ের সাথে কথা বলেন, প্রত্যেকটা গাড়ির দাম কমবে।
ইনশাল্লাহ।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে প্লট নাম্বার 5, রোড নাম্বার 5, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা।
ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।